গত 28 বছর পথে প্রান্তরে গ্রামে আপনাদের সাথে দেখা করেছি, বক্তব্য দিয়েছি, আপনাদের বন্ধু হিসাবে, সন্তান হিসাবে থাকার চেষ্টা করেছি। অতএব নতুন করে আজকে আর বলার কিছু নেই। আমি সর্বপ্রথমে ৭১-এর মুক্তিযুদ্ধে আমাদের যে সমস্ত ভাই বোনেরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বুকের রক্ত দিয়ে আজকে এখানে কথা বলার যারা সুযোগ করে দিয়েছেন, মাত্র এক বছর পার হলো, সেই শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ আছেন 15,000-এর উপরে এখনো, আমরা তাদের দ্রুত আরোগ্য কামনা করি। আমি আজকে খুব বেশি মনে পড়ে আমার পরে যিনি রামগতির হাল ধরতে পারতেন, জাতীয় রাজনীতিতে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলেন, সভাপতি ছিলেন, যিনি সারা বাংলাদেশের এ তরুণ সমাজকে একত্রিত করে একটি আধুনিক স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন, রামগতির অহংকার, যিনি গত কোভিডে মৃত্যুবরণ করেছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব শফিউল বারী বাবুর আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুগণ, প্রিয় সুধী মণ্ডলী, নেতৃবৃন্দ, মানুষের জীবনের হারাবার কিছু থাকে না, যদি তার আকাঙ্ক্ষার সাথে, তার চিন্তার সাথে, তার চেতনার সাথে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা থাকে, মানুষকে ভালোবাসে, মানুষের অনুভূতিতে, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার সাথে, শ্রমিকের সাথে শ্রমিক হয়ে, রিক্সাজীবীর সাথে রিক্সাজীবী হয়ে, আলেমে দ্বীনের সাথে আলেমে দ্বীন হয়ে, মৎস্যজীবীর সাথে মৎস্যজীবী হয়ে, কৃষকের সাথে কৃষক হয়ে, ওদের প্রাণের স্পন্দনের সাথে, ওই শ্রেণীর সাথে যদি একাকার হয়ে যেতে হয়, একাকার হয়ে যেতে পারে যেই নেতা, তিনি হলেন সার্থক। তার নমিনেশনের জন্য তদবির করতে হয় না।
বারবার নমিনেশনের কথা আসে। আজকে এনি চৌধুরী এখানে উপস্থিত আছেন, আবুল খৈয়ার ভূঁইয়া এখানে উপস্থিত আছেন, মরহুম জিয়াউল হক জিয়া আজকে নেই। আমরা চারজন 2001 সালে, খায়ের ভাই আরো আগে হয়েছেন একবার, সেবার মনোনয়ন নিয়ে এসেছি আমি ঢাকা থেকে। এরপরে 2006 সালের মনোনয়ন শহীদুদ্দিন চৌধুরী নিয়ে এসেছে। দুদিন আগে বেগম জিয়া আমাকে রামগতি পাঠাই দিয়েছে। আর 8 সালের নমিনেশনে 28 জন আমরা একসাথে ঢুকেছি লক্ষ্মীপুরের। এনি চৌধুরী জীবিত আছে, খায়ের ভূঁইয়া জীবিত আছে। বেগম জিয়া জেলখান থেকে বের হয়েছে, বলেছে, "নিজান, তুমি এখানে কেন?" আমি বলছি, "ম্যাডাম, আপনি ডেকেছেন।" বলে, "না, তোমার থাকতে হবে না, তুমি চলে যাও। দুইজন উকিল ঠিক করো, একজন ইনকাম ট্যাক্সের উকিল আর একজন হলো সিভিল উকিল দিয়ে তোমার মনোনয়নপত্র পূরণ করবা, কারণ ওরা ষড়যন্ত্র করবে তোমাকে ফেলে দেওয়ার জন্য।" এর থেকে বড় পাওয়ার আর কি আছে? সেবার সেই মনোনয়ন নিয়ে এসেছিল আমার ভাতিজা শফিউল বারী বাবু, আমি দুদিন আগেই চলে এসেছিলাম। 18 সালের কথা না বললেই নয়। 18 সালে বেগম জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শেষ জেলখানায় যে স্ট্যান্ডিং কমিটির মিটিং করেছিল, সেদিনের সভার অনুমতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাকে পাঠিয়েছিল নিয়ে আসার জন্য। ওখানে একজন ডাক্তার ছিল বেগম জিয়ার। সেই মিটিংয়ের পর ওই ডাক্তার দিয়ে বেগম জিয়া, ম্যাডাম জিয়া বলছে, "নিজানকে চলে যেতে বলো, ও ওখানে ভোট করবে।" আমি আসি নাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন এয়ার কথা, কোনো গোপন কথা না। আলমগীর সাহেব বলে, "আপনি চলে যান, ম্যাডাম বলে দিয়েছে।" কিন্তু আমি জানি এই ফ্রন্ট করে ওই ভারতের আবার সেবাদাস হয়ে ওই কাদের সিদ্দিকদের মতো লোক, সুলতান মনসুরদের মতো লোক, আমারটা বললাম না, যারা 86 সালে এরশাদের ভোট করেছে, আমার 27 জন নেতা কর্মীরে গুলি করেছে, আমার নেতা সিএসপি আব্দুর রব চৌধুরীকে জেলে পাঠাইছে, জিতেন্দ্র পাটোয়ারিকে হত্যা করেছে, 88 সালে বিরোধী দলের নেতা হয়েছে, 96 সালে ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে ক্ষমতায় এনেছে। আমার নেতা এনি চৌধুরী, মেজর কামরুল সেদিন রামগতি এসেছিল, একটা সিট পেলে সেদিন আমরা ক্ষমতায় যেতে পারতাম। সেজন্য আমার নেতা তারেক রহমান 2000 সালে আমাকে নিয়ে বলছে, "আপনি ভোট করতে হবে।" আমি বলেছিলাম, রব চৌধুরী সাহেব আমার মুরব্বী, অনেকে আপনারা জানেন না, উনি আমার নাম রেখেছে নিজান, দন্ত্য ন হ্রস্ব ইকার বর্গীয় জ আকার দন্ত্য ন, এই নাম বাংলাদেশে নাই।
আমার আগে একজন ভাই ছিল, মারা গেছে। আমার মা বলল, রব, ওর নাম কি রাখবো? রব চৌধুরী সাহেব ছিল অসম্ভব মেধার অধিকারী। উনি বললেন নিজান। মা বলল, নিজান কি নাম? বলে, নিয়ে যোগ যান, নিজান। আল্লাহ আপনি এটা নিলেও নিতে পারেন। আমি সেই রব চৌধুরীর সাথে ভোট করতে চাই নাই। তারেক রহমান সাহেব জীবিত আছেন, উনি বলছেন নিজান ভাই, আমি বলছি আপনি এবার ভোট করবেন না, অতএব আমি আপনার সাথে কাজ করব, আগামীবার ভোট করব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়ার ছেলে ভোট করে। বলছেন না, আপনি এবারই ভোট করবেন, হয় পাস না হয় লাশ। আমি ইনশাল্লাহ আপনাদের সমর্থন নিয়ে পাস করে ঢাকায় গিয়েছিলাম। শহীদুদ্দিন চৌধুরী এনিকে আমি খবর দিয়েছিলাম, ভাই আমি তো নমিনেশন নিয়ে চলে যাচ্ছি, মেঘনা পার হয়ে যাচ্ছি। আমার রুমে ছিল শহীদুদ্দিন চৌধুরী এনি, উনি দৌড়ে হাওয়া ভবনে গিয়েছিলেন, কারণ একজনে কারুকার্য করে নমিনেশন নিয়ে যাচ্ছিলেন। এনি চৌধুরীর সামনে এটা সম্ভব হয় নাই। সেদিন এনি চৌধুরী নমিনেশন এনেছেন, লক্ষ্মীপুরের মানুষ লক্ষ্মীপুরের এই লক্ষ্মী সন্তানকে নির্বাচিত করে খালেদা জিয়ার কাছে পাঠিয়েছে। এই হলো ইতিহাস ভাই। এই 18 সালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাকে বলেছিলেন, নিজান ভোট করলে আপনি করতে পারেন। আসম রব সাহেব তো আমাদের কথা মানলেন না, তিনি না বলে চলে গেলেন। খন্দকার মোশাররফ স্যার বললেন এমাজউদ্দিন স্যারকে, যেটা ৭১ টিভি বাংলা ভিশন আপনারা শুনেছেন, যে কিভাবে আমরা ফ্রন্ট রাখবো। আমাদের আশরাফুদ্দিন নিজান, ওনার কাছে উনি জামানত বাজেয়াপ্ত হয়েছে, সেই লোক আমাদেরকে না বলে চলে গেছে, তাহলে আমি ভোট কেন করলাম না? আমার নেত্রী খালেদা জিয়া জীবনে একটি সিটে পরাজিত হয় নাই। আমার নেতা তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, এখন পর্যন্ত নির্বাচন করেন নাই। আমি এমন কি হয়ে গেলাম, আমার নেত্রী জেলে, আমার নেত্রী আটলান্টিকের ওপারে, আমি নির্বাচন করতেই হবে। আমি সেই কারণে নির্বাচন করি নাই। আর ওই কারণে 2023 সালে আপনাদের সমাবেশে যখন আন্দোলন করেছিলাম, মনে আছে? শ্রমিক সমাবেশে বলেছিলাম, আজ থেকে আন্দোলনও চলবে, নির্বাচনও চলবে। হাসিনার যখন পরাজয় হবে, কাউকে আর বলবো না, তখনই ভোটে দাঁড়াই যাব। তখনই আমি ইনশাল্লাহ ভোটে দাঁড়িয়ে গেছি। নির্বাচন চলবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে যারা খেলোয়াড়, তাদের সাথে আমি তিনবার খেলেছি, নতুন করে আর কিছু খেলতে হবে না ইনশাল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় সুধীমণ্ডলী, জাতীয় নেতৃবৃন্দ, আজকে আমাদেরকে 100 বছরের চিন্তা করতে হবে। আমরা তো সবাই পেয়েছি, কি পাই নাই? আপনারা নেতা হয়েছেন, আমরা এমপি হয়েছি, মন্ত্রী হয়েছি এদেশের বিএনপির নেতা বারবার, কিন্তু এই যে মানুষের দল, গণমানুষের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, যেখানে সততা, নিষ্ঠা, একাগ্রতা, ইসলামী উন্মাদনা, ইসলামী ভালোবাসায় সমন্বিত একটি দল, সেই দলকে আরো 100 বছরের এগিয়ে নিতে হবে। সেই জন্য আজকের নেতৃত্ব জননেতা তারেক রহমানের যে স্বপ্ন, গণতান্ত্রিক বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সেই স্বপ্ন নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমরা হাসিবুর রহমান একটা ভালো কথা বলেছেন। আজকে দেখেন আমাদের body language change হয়ে যায়। আজকে আমাদের 32 ইঞ্চি সিনা 36 ইঞ্চি হয়ে গেছে। তখনই পড়তে হবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন জানেন? অহংকার আল্লাহ পছন্দ করেন না। আমি আমি আল্লাহ পছন্দ করেন না, আমিত্ব আল্লাহ পছন্দ করেন না। অহংকার আল্লাহর গায়ের চাদর, এই চাদর নিয়ে টানাটানি করা যায় না। আজকে কোথায় আওয়ামী লীগ, কোথায় তার নেত্রী, কোথায় এমপি, কোথায় যুবলীগ, কোথায় ছাত্রলীগ? ভাই, ওদের 50 বছর পতন হবে কেউ চিন্তা করেছি আমরা? দেখেন, ওমাকারু ওমাকারুল্লাহ, আল্লাহু খাইরুল মাকিরিন। তুমি যত কূটকৌশল করো না হাসিনা, আমি হলাম মহাকৌশলী। এক কৌশলেই উনিও চলে গেলেন, সারা বাংলাদেশ থেকে ওনার নেতাকর্মীও ভেগে গেলেন। সেই কারণে আমাদেরকে মনে রাখতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে শেখ হাসিনা থেকে, আওয়ামী লীগ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ওরা যেই কাজ করে ধ্বংস হয়েছে, সেই কাজ আমরা করব না। আমার মা কেমন সন্তান চায়, আমার বোন কেমন সন্তান চায়? আমার নেতা তারেক রহমান বলেছেন, মা যেমন সন্তান চায়, আমার বোন যেমন ভাই চায়, ঠিক তদ্রূপ জনগণ সেরকম একজন রাজনীতিবিদ, রাজনীতি কর্মী চায়। আমরা সেভাবেই চলব। আমার নেতা তারেক রহমানের যে আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সকলের জন্য বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সেই বাংলাদেশের লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমার নেতা ইনশাল্লাহ, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, কোনো ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত না করি, দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনারা দেখেন এখনো মাথার উপর দিয়ে ঘুরছে, কিন্তু আজকে শহীদুদ্দিন চৌধুরী এনি বক্তব্য রেখেছেন, আমরা কাউকে কটাক্ষ করতে চাই না। আমরা যাদের সাথে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, অন্তত দুই তিনটা দুই তিনটা পয়েন্টে আমরা এক থাকব। আমাদের জাতীয় নিরাপত্তা, আমাদের জাতীয় স্বাধীনতা, আমাদের বৈদেশিক নীতি, আওয়ামী লীগ এবং ভারত, এই ব্যাপারে আমাদের কোনো কম্প্রোমাইজ হবে না। আজকের সম্মেলনে এই হোক আমাদের দৃঢ় অঙ্গীকার। প্রিয় নেতৃবৃন্দ, আমার ভলান্টিয়ার ভাইয়েরা, আমার ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, ওলেমা দল।